Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো 26 ডিসেম্বর, মঙ্গলবার, আর এখন টাইম হচ্ছে সকালের 12:30। সকাল না, এটা দুপুরে হয়ে গেছে। আর একটা খবর শুনে খুব বেশি খুশি হয়ে গেছি। এই জাস্ট এখনই মানে মা আমাকে ফোন করলো।
মা, পিসি, শিবা, মাহি, দাদারা সবাই আসবে এখন আমাদের বাড়িতে।
তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, ভ্লগ করা স্টার্ট করিনি। তো ভেবেছিলাম কি আজকে করবোই না, কিন্তু এখন ভাবলাম কি ওরা যেহেতু আসছে তাহলে কেন ভিডিও না করে থাকবো। তো এখন থেকে আমার ভ্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন সকালে তো ঘরটা একটু গোছানো হয়েছিলই, যেহেতু ওরা আসছে তখন একটু ভালো করে গোছাতে লাগবে। তো চলো নিজের কাজ স্টার্ট করে দিই। আর আমার শাশুড়িমার মাথার উপর বাস পড়েছিল শুনে কি ওরা আসছে, কারণ কি কোনো খারাপের জন্য না, ভাবছে কি রান্না করবে। আর যেহেতু আজকে মঙ্গলবার, সবাই বলেছে কি নিরামিষে খাবে, তো নিরামিষ খেলে কোনো আপত্তি নেই, কিন্তু ওরকম কিছু একটা থাকার তো দরকার। মানে আমার বাবা বাড়ির থেকে আসছে, কিছু একটা ভালো খাওয়াবে, মানে ধরো পনির বা অন্য কিছু। পনির আজকে এখনও নেই ফ্রিজে, এমনি সময় থাকে, তো আজকে নেই, তাই জন্য মার মাথায় বাস পড়ছে কী রান্না করবে। আমি বললাম এটা এটা করো, কোনো আপত্তি নেই, ওরা সব কিছু খেতে পারে। কিন্তু না, যেহেতু মানে আমার বাবা বাড়ির থেকে আসছে, তো মার একটু টেনশনটা একটু বেশি, এটা স্বাভাবিক কথাই। তো ঠিক আছে, এখন দেখা যাক কী হয়। মা গেছে তো একটু রান্না টান্না করতে, এখন দেখা যাক কী হয়। এখানে স্যালাডের জন্য একটু শসা কাটা হয়েছে, মিষ্টি কুমড় ভাজি হবে, আর এগুলো কাটবো স্যালাডের জন্য, এখনও কাটা হয়নি। আর এই যে মিষ্টি কুমড় ভাজির জন্য এখানে আমরা নিয়ে নিলাম, আর এটা পরে মানে জল দিয়ে গুলিয়ে নেব। এই চাল, এখানে আছে টমেটো, আর এখানে ডাল, এখানে একটা নিরামিষ তরকারি হচ্ছে, আর এখানে ভাত হয়ে গেছে একটু, এখানে মা কিছু বানাচ্ছে, আর সয়াবিন তরকারি হয়েছে। কিরা চিল্লা চিল্লাইতে লাগে জানোস না? বাবা, ডিজে একদম একদম টিকি টিকি বাইন্দা মুখ ঢেকে ঢেকে আইতেছে।
লজ্জাবতী।
মুখটা বহুত বাজে করছে আমার, দিবি না, না, প্লিজ। এরকম করছে না, দেখ।
হঠাৎ আমাদের বাড়িতে পিসি এসে পড়লো।
হঠাৎ আমাদের বাড়িতে, হঠাৎ।
আর আমি সেজেগুজে একদম রেডি।
আমি সেজে গুজে রেডি না।
গুজে সুজে।
আয়। এই জুতা পরে ভিতরে ঢুকিস না।
বাবা, জুতাগুলো রাখতেছে দেখ বেটি।
কোথায় রাখুন এখানে?
হ্যাঁ, এখানে থাক, এখানে থাক, মানে রান্নাঘরে ঢুকে না আর কি।
I know, man.
এখন ওরা তো সবাই এসে পড়েছে, আর এখন ওদেরকে চা দেওয়ার জন্য মা কি করেছে, একটু ফুচকার আয়োজন করেছে। কারণ কি এখন চা দেওয়ার মতন ওরকম কোনো কিছু আমরা ঘরে ভালো খুঁজে পাচ্ছিলাম না, আর এরকমও একদম সময় ছিল না যে আমরা কেউ বাজারে গিয়ে নিয়ে আসবো। বিরাট তো কাজে বের হয়েছিল, একটু পরে এসেই পড়বে। তো এখন আলু সিদ্ধ করা হয়ে গেছে, আর জলটা বানানো হয়ে গেছে। এখন শুধু আমি পাঁপড় ভাজবো। মাকে পাঠিয়ে দিচ্ছি একটু আমার মাদের সাথে কথা টথা বলার জন্য। তো চলো ফুচকার জন্য পাঁপড়টা আগে ভেজে নিই।
এখানে হলো আমাদের টক জল রেডি, আর এটা এখানে হলো ফুচকা রেডি, আর এখানে মা হলো এই যে আলুটাকে মেখে নিচ্ছে সুন্দর করে, আর এখানে তো ডালও হয়ে গেছে। আর পরে দেখাবো কি কি হয়েছে, আগে এখন ফুচকাটা দিয়ে দিই।
मेरे लिए 20 का क्या, 20 रुपए का चार, 10 रुपए का चार मिलता है, 20 रुपए का 8 मिलता है।
এটা আমার স্পেশালি জিনিস দিনা নাকি
छी यार छी, बस।
খাই না তো আমার বাড়িতে।
হুম।
এটা ঘাটটা লোক, ঘাটটা লোক।
খাই না পোলা।
না না, নিচে।
কচুর রেডি করে রাখতে গেছে।
কিচ্ছু খাই, কিচ্ছু খাই।
তোমার চেন রেডি করে রাখতে গেছে পাপা। হ্যাঁ।
তাইলে তো মানে আপনার ঘরে আমি যাবো।
হ্যাঁ, এখান থেকে বেরোলি তারপরে।
তার মানে
মাসি, মাসি তুমি যে আমাদের ঘরে কখন যাইবা?
যাবো না কেন? কয় বছর হয়ে গেছে কও?
এক বছর তো হয়ে গেছে।
এক বছরের মধ্যে মেয়ের ঘরে কয়বার গেছি? গেছি কি নাই মনে নেই।
আরে ওরা যাইতে দিব না, দিব না করতে জামু
যাইবো না, কালকে যাইবো।
না না, মেয়ের ঘরে যাইনি, মেয়ের ঘরে
কালকে সকালে বাইরিব।
আরে দেখো কি কয়।
এখন এখানে মেয়ের ঘর থেকে কখন বাইরে ঠিক নাই।
ওই যে আনন্দপাড়া কালী মন্দির।
কি সুন্দর স্মেল বাইরেছে সর্দি।
ঠিক।
চা খাইতেছি, ভাত খাই বাইরে সন্ধ্যা, ঘরে আর পাঠাবো না, কালকে সকালে যাবো।
সর্দি, এ সর্দি, क्या स्मेल है।
ঠিক আছে এবার।
খাইতে দিবা না?
ঠিক আছে এবার। হ্যাঁ।
আরে এটা ডিগবই, ডিগবই।
না না, ঘরে থাকে।
না
না, মন্দিরটা এখানে, ঘরটা এখানে।
6% হয়ে গেছে, 4।
অবৈ তো রিলিফ। অবৈ একজন ভাই মারা গেছে না?
ভিডিও করতেছে নাকি?
হ্যাঁ।
সবাই খা ফুচকা। শুনো কি হইছে? ওই মোবাইল চালাবি না তো এখন খাবার সময়। ফুচকা খাও, ফুচকা খাও, ফুচকা খেয়ে করো কেন? আমরা লইছি খালি টক জলটা লমো, ওই যে ওখানে লাস্টে লমো।
এখানে আরো বেশি চার পাঁচটা।
তোমার দহি বড়াটা মনে থাকবো।
কইলে তো আগে বানাতে পারতাম না।
সময় খাওয়াইছিলা যে?
মনে থাকলে তো আগে ফোন করতে যে না, এখানে
হ্যাঁ তো।
আবু বললে
একজন গরিব মাসি আছে, তার বাড়িতে যাবো।
বাহ, বাহ, বাহ,
না, তাহলে তো একটু দই বড়া খাওয়াইতে পারতাম।
কি গরিব।
এই ঘন ঘন
এই ডায়লগগুলো আমার ভালো লাগে না কেন জানি।
মানে
এই কয়দিন যে মধ্যে মধ্যে বানায় খাওয়াইছি।
দোকানও বেল।
না, ওর বাবা
What a reaction.
রান্না করতে লাগবো তো এই যে।
ওই লবণ টবণ বেশি টেশি হয়েছে নাকি কিছু?
না, সব পারফেক্ট। সেরকম।
ওই আমার
ইসলাম ধাক্কা মারিতেছে আমার, দেখ।
অটটা উঠতেছে না নাকি তোমারটা উঠে নাই?
উঠছে না, আমি লিখে না, তুমি যে আমি যে এখানে আঙ্গুল দিবা এটা প্লিজ।
দিতে পারি আমি? আমি ওটা একটা ব্ল্যাক মুখ দিয়ে দেবো, সামনে আয়না দেবো।
মেলা মনে আছে।
ওটা তুই কোনোদিনও দিবি না, তুই আমার এটা আমার একদম পুরো গ্যারান্টি আছে।
আমারও গ্যারান্টি তুমি দিবা না।
দেখা যাক।
আমারও দেখা যাক।
এখন যার আগে পাইবো হেই দিব। কতগুলো জমা আছে ডেইলি কই, কোনো কামে নাই। সকাল থেকে কি করছিস জিজ্ঞাসা?
তোর এন্ডে কি হইয়েছে?
না, সকাল থেকে কি কাম হয়েছে আমার খালি জিজ্ঞাসা।
ডাকছে।
সকাল থেকে উঠে আছে 10টায়, মানে 8টায় উঠে যায় 10টায়।
বাস মা, আর কত কমপ্লেন করবা?
আমি কইছি তোমার বড়গুলো বানাও, এখন তোমার কামগুলো নাই। হ্যাঁ, উঠা ভালো করে উঠা। 10টা বাজছে, উপরে এসে ও ভাত খাইছে, আমি মুড়ি খাইছি।
আজকে 10টার সময় আসি নাই, আজকে তো জলদি এসেছি।
আচ্ছা ঠিক আছে, আইসো, আয়া কি করছো এটা দেখো।
আজকে আয়া মারে মুড়ি দিছি, গ্যাস মুছছি, বাসন দিছি, তারপরে বিরাটের গরম জল করে দিলাম।
হ্যাঁ।
আমি ভাত খেলাম, ভাতে সবকিছু লইলাম, বাসন ধুইলাম।
ও তখন থেকে তারপর আমার বিছানার মধ্যে বইয়া রইছে, আমিও বইয়া।
পানি দেখা, পানি।
মানে মোবাইলটা রাখছো তো, এর লেগে মনে করতেছে পানি লাগবে।
তখন তো ওদেরকে জিজ্ঞেস মোবাইল চলাই নাই।
তারপরে কত ঝাড়ুটা রেখে তোমার তো বলক করে ফেলাইতেছে।
পানি দেখা, পানি।
আমি তো ওরাই ঝাড়ুটা উঠাইবো তাহলে।
आपको पानी किधर देगा? এখান থেকে কেমন দাঁড়াও। এখন আমাদের সমস্ত কিছু করা হয়ে গেছে, আর মা ধমাধম করে কি করেছে ধমাধম, তোমরা একবার ওটাও দেখে নাও। এখানে আছে ভাত, এখন করছে এই মিষ্টি কুমড় ভাজি, এখানে কয়েকটা করা হয়ে গেছে। এটা হলো পনির, এটা হলো ডাল, এটা হলো সয়াবিন আলুর ঝোল, এটা মিক্স সবজি, আর এখানে আছে স্যালাড। আর আমি এখন সব ছেলেগুলোকে দিয়ে দেবো বসতে, তো 5টা থালা বেড়ে নিয়েছি।
দুটো কবে যাবে?
পাইলে তো বন্ধু আছে,
হ্যাঁ, দিয়ে দিছি।
আমরা যাবো না।
আমার পার্টনার।
আচ্ছা, কোন দিকে
জানুয়ারি।
রিয়েলমিতে কোন সময় রিয়েল চেহারা দেখায় না।
তোমার?
রিয়েলমিতে কোন সময় রিয়েল চেহারা দেখায় না, হয়ে যাবো বাস।
তুষারে? বাবা হইলে ভালো করে রে। শিরা একটু দিয়ে দি। টমেটো খাস তো?
ও সব খায়।
সব ফেক থাকে নাকি?
একটু টমেটো বেশি করে।
রিয়েলমিতে কোন সময় রিয়েল চেহারা দেখায় না, ক্যামেরা খুলবো অটোমেটিক লো।
পরিষ্কার করে দেখায় না।
জিজু, খারাপ করছো এটা।
হ্যাঁ, কি করবা গো?
আমার ছেলে পেয়ে গেছে কিন্তু। আমার জিজু একবারও করে নাই কিন্তু।
না, কয় নাই।
আজকে এক লগে খামু, এক পাতে মাহির লগে।
ওই বিরাট, তুই তোর লগে বয় খাই বেশি, তুই তোর উপর ভালোবাসা না আয় পড়ে।
এই যে ওরা মারামারি।
আমি আমার ভাইয়ের দুঃখ পাইয়ে দিতে পারবো না ভাই।
এই খাতা।
বসো কিন্তু, হ্যাঁ।
মাহির যদি বিরাট লগে বসাইতাম তোর কষ্ট লাগতো না, এলাকা আমি তোরে তোর কথা বুঝে, তোর কথা বুঝে আমি মাহিরে বসালাম না।
আমরা খেতে বসে পড়েছি।
যে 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 শিরো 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 মাহি শিরো।
কার আগে কে উঠাইবো না?
এটা বেগুন ভাজা না মিষ্টি কোন ভাজা?
কমু না, তুমি দেখে কো।
এটা কুমড়ো ভাজা।
এটা পাক্কা রাঁধুনি রে, এটা পাক্কা রাঁধুনি।
আর এটা হলো পনির আর মটরের সবজি।
তো মা ওরা এখন বসলো হলো খেতে।
ওয়াও, পনির সবজিটা দেখতে অনেক ইয়াম্মি লাগছে।
আমি অপেক্ষা করছি যে মাহির কখন বলা শেষ হবে, কিন্তু ওর কথা বলা শেষে হচ্ছে না।
যে কত কিছু বানাইছে।
তুই ধমাধম কো, তারপর আমি কমু তো।
আর মাসি বসে পড়েছে, এখন সর্দি বসবে এখানে।
কেউ ফালাবে না কিন্তু, সবগুলোর মধ্যে কিন্তু ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছে,
মা, মামি,
হ্যাঁ
সবগুলো ঠাকুরের প্রসাদ মিলানো হয়েছে, কেউ কিছু ফালাবে না কিন্তু।
আচ্ছা, যেটাই না ফালাইব না।
হ্যাঁ ফেলে রয়েছে প্রসাদ।
হ্যাঁ
এটা মানে মাখি নে।
হ্যাঁ মাখে না,
আচ্ছা মাইখা দিতা।
হ্যাঁ না, মাইখা নিলে মানে কি এটা যে শাক তারপরে চাটনি পায়েস ওগুলা লাগবে, ওগুলা ছাড়া খালি তরকারি মাখলে ভালো লাগে,
স্বাদটা বুঝে না আর কি। খালি স্যালাডটা খাই তুমি এমন করলে হবো না, না
বুঝছো না? তখন কি চাটনি দিতে লাগবে, একটু পায়েস দিতে লাগবে, একটু শাক ভাজা দিলে তখন গিয়ে মাখাটা ঠিক হয়।
তুমি খায়া তারপর রিয়াকশন দিবা। তুমি আগে সবজি দেখাইতেছো যে মাহি জায়গা পাই গেছে গা।
খালি এক তরকারিটা মাখলে ভালো লাগে না।
মনে পড়ে না।
খাও তুমি খাও না, আমি দিয়া বলবো।
স্যালাডটা এদিকে নিও, দাও ওখানে।
হ্যাঁ দিতেছি দিতেছি। कैसा बना है खाना, कैसा बना है
बहुत ही बढ़िया।
কালকে রোববার তো।
माँ, कैसा बना है खाना?
খুব স্বাদ, খুব স্বাদ।
তোমার কি জিজ্ঞাসা করবো মা, তুমি তো নিজে রান্না করলা, আমি খাই করতে পারবো
ডাইল ভাত খাইবো যা আছে কোনো রকম।
ওটাই তো।
কোন রকম না, রান্না খুব ভালো হয়েছে, অনেক কিছু আইটেম হয়েছে।
রুটি তিনটা, সকালে ব্রেকফাস্ট রুটি তিনটা, আলু ভাজি
সবাই এখন রেডি হয়ে গেছে চলে যাওয়ার জন্য।
মাংস মাংস বানায় বলে।
মাংস খুব দেয়, কিন্তু ওইটা ওই মাংস দিব না, মাংস দিব এতটুকু এতটুকু তিন পিস বা শেষ মাংস তোকে এখান থেকে আম্মু এনে লই যায় না তোমার পিজি হসপিটালের মানুষগুলা 1 কিলো মাংসটা ওরা এরকম করে কাটে যেরকম
আর মাহিকে দেখো কেমন করে বসেছে। ये क्या हुआ?
হ্যাঁ
10 জন খেতে পারবো, 5 জন খেতে পারবো, এতটুকু এতটুকু তিন পিস বা শেষ। আর ওই আলুর ঝোল
আরে
ঠিক আছে, जो भी है।
কি করে এটা?
क्या
সবাই ভিডিও, তার আগে কে ভিডিও বানাইবো?
এরকম করে তুলবো না, আমার শাড়িটা আমার বাজে হয়েছে।
আচ্ছা বন্ধ করে দিছি, বন্ধ করে দিছি তো।
জানি ফেসবুক বলে।
আর কি বোতল মুখ দেখালে
আমি এরকম করে তুলবো
তো কি হয়েছে?
ক্যাপ পড়বো।
ঘরে তো আরো নাইটি পরে উঠাস, তখন থেকে তো ভালোই আছে।
তোমার বাজে বাজে করে বিয়ে করলাম জানি, তোমার কোনো ভরসা নাই।
ভরসা না থাকাই ভালো।
কই গেল ইয়া?
আমরা একটু ফটো ক্লিক করছি।
এরকম করে না, এরকম না,
মার না, মার না, আচ্ছা মার মার। আচ্ছা এদিকে রাখ,
আর কিরকম করুম?
ফটো ক্লিক করা হচ্ছে না, অ্যাঙ্গেলটাই মিলছে না। আচ্ছা কর কর।
আজকে তোর বউ হলো মামার বাড়ি,
10 আর 11 একই তো।
সবাই ফুর্তি করবে এখন দুলাজান গিয়ে, আর আমি এখানে আবার একা একা।
আমাদের ওয়াইড অ্যাঙ্গেল আছে, যাইবা না?
একা একা।
दुलियाजान में फिर से मिलेंगे।
11 একটা ক্যামেরা, 11 দুটা ক্যামেরা।
তো ঠিক আছে, এবার চলো অনেক হয়ে গেছে, আর তোমরাও দেখতে থাকো।
আবার আইবা, পাপার আইতে কইবা। হ্যাঁ ফটো তোলা হয়ে গেছে, এবার মারা বেরিয়ে যাচ্ছে, আমি একটু ওদেরকে আগ বাড়িয়ে দিই।
ফেব্রুয়ারি আমি মনে রাখো, ফেব্রুয়ারি।
হ্যাঁ যাবো তো।
আও দিদি আও।
ফেব্রুয়ারিতে দিব।
জিজু যাইবা?
বহুত জলদি।
একলা বহুত জলদি সত্যি আমি বহুত।
ও যেটা কইছে ফেব্রুয়ারি, এটা মিথ্যা কথা।
এই यार, এ মিথ্যা কথা?
হ্যাঁ।
তার মানে আরো জলদি।
আরো জলদি।
ও বাবা বাবা,
কে যাইবো নাকি?
এমনি
তুমকো জিজু যাইবো নাকি?
दिल खुश कर दिया।
তুমকো জিজু যাইবো নাকি?
যাইবো
তুম
দেখতে থাকো।
জিজু, তোমার লেগে যাবো না জিজু, আমগো লেগে যাবো।
আমার লগে তুমকো লিগা যাইবো। ইয়ে
জিজু আমগো লেগে যাবো।
হাত মিলা, আরে হাত তো মিলাও।
এই যে হাত তো মেলাতে পারি না।
হাত মিলাই দিছি, হয়ে গেছে।
গলাগুলি
গলাগলি করে লো যাও।
গলাগুলি করতে লাগে তো কেন? কমলে জিজু লগে তো গলাগুলি করছস।
জিজু কই জিজু? এই যে এই যে।
হ্যাঁ।
1000 টাকা লাগবো আমার ভিডিও উঠে থাকলে 1000 টাকা লাগবো।
আমি নমস্কার করলে 2000 টাকা লাগবো।
করবে না, করবে করবে না।
দুজনের ব্লগ ঠিক আছে।
পাকড়া দেব।
ও শিবা, ও শিবা, ও শিবা, নমস্কার দেয়া যা, নমস্কার দেয়া যা এখানে।
ফোকাস। আরে কো 1000 টাকা লাগবো কোন মাসে দিলে?
দে 1000 টাকা।
ভিতরতে মানুষ দেখতেছে, মজা দিতেছে।
আমি তুমি कभी अलविदा ना कहना, कभी अलविदा ना
জলদি আনা তুম লোগ।
হ্যাঁ।
कहना।
কইছি বাই বাই কইছি কি রাখি।
আরে হয়েছে।
আমি এমনি করতেছি, আবার গান গাইতে পারি না নাকি আমি?
এত দূর আমাদেরকে আইতাছে
হ্যাঁ, জুম করে লিছি।
রিয়েলমিতে।
ললিপপ।
মা ওরা চলে যাওয়ার পর এখন টাইম হবে 7টা। আমরা এত সময় নিচের রুমে বসে বসে গল্প করছিলাম, আর এখন একটু ছাদের উপরে আসলাম। অত বেশি ঠান্ডা লাগছিল না যদিও, কেন জানি আজকে ইচ্ছা করলো কি ছাদের উপরে এসে একটু বসে বসে একটু এই যে আগুনের তাপটা নিই, তো খুব বেশি ভালো লাগছিল। আর ঠান্ডা উপরে অনেকটা বেশি ঠান্ডা হাওয়া, আর তার জন্য বিরাট দেখো কী করেছে, ছাতি একটা খুলে নিচ্ছে, টেবিলটা লাগিয়ে নিচ্ছে। ইস রে। এখন মাকেও আসতে বলেছিলাম, মা আসবে, এখনও আসেনি। আমি আর বিরাট এসে, আমি শুধু টর্চ ধরে রেখেছিলাম আর বিরাট আগুনটা জ্বালিয়েছে। অনেক সুন্দরভাবে জ্বলছে আগুনটা। ঠান্ডা দিনে এই আগুন তাপতে আমার খুব বেশি ভালো লাগে। অনেকেই ভালোবাসে না জিনিসটা, মানে ভাবে গায়ে ধোয়া ধোয়া গন্ধ করবে বা কালো হয়ে যাবে। আমার এসব কোনো মতলব পড়ে না, আমার ঠান্ডা লাগে, বাস আগুন তাপাতে হয়। খুব ভালো লাগছে আমার। এখন দেখি মা কখন আসে।
शिवा, आग मुझे जलाती नहीं।
হুম হুম হুম। শিবা শিবা শিবা,
आग मुझे जलाती नहीं। অল্প।
ঘুষাই দিবা নাকি? এটা নামাই দেবা নিচে? হ্যাঁ, এটা বহুত স্পিডে, মানে বহুত তাড়াহুড়োতে চলে যেতেছে কেন? এটা একটু কম করে যেতে পারতা।
কম করে না, আমি কাগজ বেশি দিছি না লেগা।
ওকে, মা কখন পড়ে?
এবার।
কত সামনে দিয়ে হেলিকপ্টার যাচ্ছে দেখো, ওয়াও, অনেকটাই সামনে। আমি তো এখান থেকে যে ঘুরছে উপরে পাখাটা দেখতে পাচ্ছি।
মা এখন আসলো নিচে থেকে, আর গরমা গরম মুড়ি, পাঁপড় আর বাদাম ভাজা করে নিয়ে আসলো।
না, একটু ভুল হয়ে গেছে, কি কত এটা যে আগে ওইদিকে বইতে লাগছিল, এদিকে না ওইদিকে তখন কি দেখো তো একবার তিন চার দিন এখানে থাকতোই।
এই যে বিরাটেরটা, মাটা দেখি, মাটা দেখি, মাটা দেখি। তুমি বাদাম লও এই যে
লইছি তো, এই যে মুড়ি দিল যে,
একটা আগুনের সামনে আমার একটা ফটো উঠাই। আরে উঠাই না তো ফটোটা, আরে লাগে তো একটা মিলাতে লাগবো না।
কোনটা লাগে
হ্যাঁ বেশি বেশি কথা গো, আমার বদনাম করতে এক নম্বর আসো না, একদম উঠা পর লেগে যাও গিয়া।
সবগুলা বদনাম করবো
সবে তোমার তারিফ করে, একজন তো থাকতে লাগে না।
না, আমিও বদনাম করতাম করবো না।
তারিফ করাটা কমাইতেছে আমার, আমার খালি বদনামে শোনা যায়।
এখন দিলি কেন কাগজটা?
ওখানে
ওই বড়।
हम लोग को कंपनी देने के लिए आया है अभी।
ভর্তি আছে তো। और मम्मी आया है, वो लोग थोड़ा देर के लिए रहेगा, फुर्ती करेगा।
मम्मी तेरे तो देखाइছি फुर्ती करेंगा।
উপরে বসে তো অনেকটাই মজা করলাম। আর আজকের মতো আমার ভিডিওটা এই অবধি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।